নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পটলের এমন একটা রেসিপি নিয়ে এসেছি যে এটা বানালে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। একবার অবশ্যই ট্রাই করবেন। এখানে দেখুন কি কি নিয়েছি আমি, তিনটে পটল, একটা টমেটো আর তিনটে আলু নিয়েছি। তো পরিমাণটা আপনারা নিজেদের মতো নিয়ে নেবেন কম বেশি করে। তো এখানে এগুলো সব আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে আর সেদ্ধ করে নেব। জল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর আমি এখানে পটলের খোসাটা হালকা ছাড়িয়ে নিয়েছি, আর আপনারা চাইলে নাও ছাড়িয়ে নিতে পারেন। আর একটু লবণ দিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি সেদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এবার আমি ঢেকে রেখে দিলাম, আর মাঝে একবার ঢাকা খুলে দেখে নেব, আর তারপরে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ সেদ্ধ করে নেব। তারপর আমি আরও কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখুন দেখছি আর আলুটা ফেটে গিয়েছে। এখানে বুঝতে পারা যাবে যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একবার তাও দেখিয়ে দিচ্ছি, এইরকমভাবে একটু দেখে নিতে হবে, চেক করে নিতে হবে। প্রত্যেকটা দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো এবার গ্যাস অফ করে দিয়ে আমি এগুলো সব নামিয়ে নেব। আর হাত দিয়ে যাই সেরকমভাবে ঠান্ডা করে নিতে হবে, কারণ অতিরিক্ত গরমে তো এটা মাখানো যাবে না, তার জন্য একটু ঠান্ডা করে নিতে হবে। এখানে কিছু নিয়েছি দেখুন, এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, লঙ্কা কুচি আর আদা কুচি, এগুলো নিয়ে নিতে হবে আর যাতে টেস্টটা খুব সুন্দর আসে। তো আমি এবার পটলগুলো মেখে নেব। তো পটলগুলো মেখে নিতে হবে। আর পটলের বিচিটা যদি খুব শক্ত থাকে তো আপনারা অবশ্যই বাদ দিয়ে দেবেন, নয়তো মুখে লাগে খুব মানে ভালো লাগে না। আর আমি যেগুলো শক্ত ছিল সেই বিচিগুলো সেগুলো বাদ দিয়ে দিয়েছি। আর অনেকে আবার পটলের বিচি খেতে পছন্দ করেন, তো সেগুলো রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। আর এবারে পটল আর টমেটো আমি একসাথে মাখবো, আর আলুটা একটু আলাদা করে মেখে রেখে দেবো। আমি সব কিছু খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি দেখুন। আর আমি এখানে টমেটো খোসাটা আর আলুর খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এবার মেখে নেব, হাত দিয়ে এটা মেখে নিতে হবে। এখানে মেখে রেডি করে রাখলাম। এবার আমি কড়াই চাপিয়ে দেব। আবার ওই কড়াইতে আমি সরষের তেল দিয়ে নেব। রান্নাটা অবশ্যই সরষের তেলে করবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো সরষের তেল গরম হওয়ার পর আমি এখানে ওয়ান ফোর চামচের মতো কালো জিরে দিয়ে নিলাম। এবার আমি রসুন কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে মোটামুটি আট দশটা রসুন আমি এরকম কুচি করে নিয়েছি। আর রসুনটা আগে একটু হালকা ভেজে নেব, তারপর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নেব। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি দেখুন। এটা মোটামুটি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আছে, আর যদি বড় হয় তো একটা নিতে পারেন। তো পেঁয়াজটা একটু আমি বেশি দিচ্ছি যাতে ভালো লাগে খেতে। আর এটাও আমি একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে আদা দিয়ে নেব। আদাটা এখানে আমি পেস্ট করিনি, দেখুন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর লঙ্কা দিয়েছি। এখানে আপনারা চাইলে শুকনো লঙ্কা আগে ব্যবহার করতে পারতেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি। কাঁচা লঙ্কা খাওয়াটাই সব থেকে ভালো। তো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে নিয়েছি, ঝালটা পছন্দ মতো দিয়ে নেবেন। আপনারা চাইলে আরও বেশিও লঙ্কা দিয়ে নিতে পারেন। এখানে আমি তিনটে লঙ্কা ব্যবহার করেছি।
এবার আমি যে মেখে রেখেছিলাম পটল আর টমেটো সেটা দিয়ে নেব। ভালোভাবে দেখুন মেখে নিয়েছি। আর এবার একটু কষিয়ে নেব কিছুক্ষণ, একটু ভাজা ভাজা হয়ে যাবে, যেহেতু জল জল থাকে তো সেটা একটু শুকিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর এইরকমভাবে যদি বানিয়ে দেখেন তো দেখবেন সত্যি ভাতের সাথে যদি এটা পরিবেশন করেন দারুণ লাগবে। আমি তারপর কিছুক্ষণ পর মেখে রাখা আলুটাও দিয়ে নেব। এবার আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আর পটল ভর্তা অনেকেই অনেক রকমভাবে বানায়, আর আমি যেভাবে বানাই বা এটা বেশি আমার সবথেকে ভালো লাগে তো সেইভাবে আপনাদের কাছে শেয়ার করলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর এখানে সামান্য পরিমাণ আমি হলুদ গুঁড়ো ব্যবহার করব, খুব বেশি হলুদ দেবেন না, কম দেবেন। আর তারপর আমি এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর একটু আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে নেব। এটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আর না দিলেও হবে। আর তারপর আমি একটু গরম মশলা দিয়ে নিচ্ছি। এটা দেওয়ার পর খুব ভালোভাবে আবার মিশিয়ে নেব, কিছুক্ষণ আরও একটু কষিয়ে নেব। আর খুব সুন্দর সেন্ট আসছিল এই সময়। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে। আর দেখুন এটা কিছুক্ষণ পর ভাজা ভাজা হয়ে গেছে বা একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে। তারপর আমি নামিয়ে গরম গরম ভাতে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.